বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, বেগুন। এই যে বেগুন আমি ছোটো ছোটো করে কেটেছি, তার সঙ্গে নিয়েছি এই যে আমি আলু দিয়ে আমি বাটা মাছ দিয়ে আমি রান্না করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এই যে মাছগুলো ভাজার জন্য আমি একটা পাত্রে নিয়ে আসি। এখন আমি আরেকটাতে আমি বেগুনগুলো ভাজার জন্য আমি এবং বেগুনগুলো রান্না করার জন্য আমি নিয়ে যাচ্ছি। এটার ভিতরে মাছগুলো ভাজতে থাকুক। এই যে এটাতে আমি পেঁয়াজগুলো কষাতেছি বেগুনগুলো রান্না করার জন্য, ওদের ভিতরে মাছগুলো ভাজার জন্য দিয়েছি। এখানে আমার এই যে হয়েছে, দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসঙ্গে। মশলাটা না ফুটে তো এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়েছি 1 চামচের পরিমাণ মরিচের গুঁড়া, দিয়েছি পরিমাণ মতন লবণ। এই যে মশলাগুলো আমার তেল ছেড়ে দিছে। এখন আমি এই যে কেটে রাখা তরকারিগুলো আমি দিয়ে ফেললাম, বেগুন আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি মিনিমাম 10 মিনিটের মতন কষাইছি। দেখেন এখানে তেল ছেড়ে দিচ্ছে, তাই এখানে আমি কিছু পরিমাণে পানি অ্যাড। এই যে আমার বেগুন তরকারিটা হয়ে গেছে, তাই একে একে আমি সবগুলো মাছ এখন এই যে আমার তরকারিটা হয়ে গেছে, বেগুন আলু বাটা মাছ দিয়ে। আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।